হের যদি মত হয়, তাইলে আমি মত দিমু। কয় তে জিগাইলাম, কয় তে তুমি উঠে যাও কেন দিয়া। মা হউরের সামনে জামাইরে জিগাইতো। উঠে গেছে গিয়া। হেরে আনাইছেন খবর দিয়া, খালি একলা। হে আই বইছে হুজুরের কাছে। কয় না বেটা, আমি নু তোমার লাগি বউ একলা ঠিক করি লিছি বেটা, তুমি মত দিলাও। আচ্ছা, কইন যে বিয়ার কথা কইলে কেউ না করে? বুড়া বেটারাও যদি কওয়া যায় আরেকলা বিয়া করাইতাম, পারুক আর না পারুক একটা মুচকি হাসি অইলেও দেয়। আর এ তো বেটা যুবক বেটা, হে কয়, "হুজুর, দোহাই আল্লাহর, আমি আগে চিন্না লই, না চিন্না আমি মত দিতাম পারতাছি না, না চিন্না মত দিতাম পারতাছি না হুজুর।" কয়, "চিনো, এখানে দেখছো না এক বুড়া বেটা যায়, এই বেটার মেয়ে।" "হুজুর, আল্লাহর হস্তে আমারে মাফ করুন, আমি এই বেটার মেয়ে বিয়া করতাম না।" "কেনে বিয়া করবেন না?" "হে কোটিপতি, আর আমি এক ফাই পয়সাও নাই আমার। এইখানো আইন্না সেরিয়া বেটার মেয়েরে আইন্না সেরিয়া বেটা মেয়ে হাজম দিনই কইব, এর শরীল গন্ধ করে, এর কাপড় গন্ধ করে, এর ঘরও গন্ধ করে, দুর্গন্ধযুক্ত ঘরের মধ্যে থাকো না।" হুজুরে কইন, "এ বেটা, একজনে যদি দিয়ালায় নিজে পছন্দ করিয়া, তে তুই না করতে তুই না করতে কেনে?" কয়, "হুজুর, আমি তো বেশি মাত মাততাম পারতাম না আপনার সাথে।" মাততাছে, ও আবার কয়, "বেশি মাত মাততাম পারতাম না।" কয়, "হুজুর, বেশি মাত মাততাম পারতাম না, যদি আপনার হুকুম হয় আমি বিয়া করতাম, তা আমার কোনো মত নাই। আর যদি পরামর্শ হিসাবে কইন, তা এটা আমার পছন্দের না। মেয়ে তো সুন্দরী, পয়সাওয়ালা, কিন্তু পছন্দের না। আর যদি আপনি হুকুম দেন, তাইলে আমি হুকুম মানতে রাজি।" হুজুর কইন, "আমার হুকুম অয়।" কয় তো, "হুজুর, আর কোনো কথা নাই, বিয়া করাইলেন। তে যাও তুমি উঠিয়া।" বুড়া বেটারে ডাক দিছেন, আইছেন, কয় দে, "হ্যাঁ তো মত হইছে, তখন বিয়া ঠিক হয়ে যাউক গা, বিয়া ঠিক হয়ে যাউক গা, তারিখ ঠিক করো, কোন দিন বিয়া?" কয়, "হুজুর, আপনি কোন কোন দিন?" "শুক্রবারে বিয়া। মসজিদ, দারুল উলুম দেওবন্দের মসজিদে বিয়া হইব। তে হের মোহর ঠিক করো।" কয়, "মোহর ঠিক করিলেন হুজুর, আপনি যত কইবেন অতই।" মানে হে তো গরিব বেটা, চার পয়সা রুজি করতে পারে না, নাই বলতে কিচ্ছুই নাই, হের জানটা শুধুমাত্র আছে, মোহর দিব কই থেকে? আর এমনি বুড়া কয়, এর মোহরের পয়সা যেটা, এটাও আমি দিমু। তেও বিয়া দিত এই ফুলার কাছে। তারিখ ঠিক হয়ে গেছে গিয়া, বিয়া শাদী হইছে। আর বুড়া বেটা আরেকটা কথা কইয়া দিছে, এর পরীক্ষা টরীক্ষা অইবার আগ পর্যন্ত আমার বাড়িতে মেয়ে থাকবো, আর হে তো দারুল উলুম থাকবো, যখন মনে চায় যাইবো আমার এখানো, দাওয়াত খাইবো, মেয়ের সাথে উঠক বৈঠক করবো। আর যখন নাকি পরীক্ষা দিয়া শেষ হয়ে যাবো গিয়া, এই সময় আমার বাড়িতে মেয়ে রাখতে পারতো না। হে বাসা ভাড়া করব, বাসা ভাড়া করি সেরিয়া তার মেয়ে, তার বউ লইয়া ঘর সংসার করব।
হুজুরে কইন, "আচ্ছা, ঠিক আছে, এটা ঠিক আছে।" যখন নাকি বিয়া অইয়া গেছে গিয়া, মাঝে মাঝে আয় যায়, পরীক্ষা যখন শেষ অই গেছে গিয়া, বুড়া বেটা কয়, "ও বেটা, জামাই বেটা, বউ লইয়া কোন দিন যাইতা?" কয়, "আপনে যে সময় কইবা এই সময়।" হে ও বেটা, কয়, "আপনে যে সময় কইবা এই সময়।" কয়, "না, আর দেরি করো না, লই যেতা গিয়া।" তাড়াতাড়ি গিয়া বাসা একটা, অর্ডিনারি বাসা, খুব দামি না, অর্ডিনারি বাসা একটা ভাড়া করছে। আর কিছু কিছু সামান্য সামান্য রুজি, পয়লা পয়লা মৌলবি অইয়া সেটা কয় টাকা রুজি করি লিব? মা, কয় টাকা রুজি করি লিব পয়লা পয়লা? যখন নাকি বড় অইব, তখন আস্তে আস্তে রুজিও বাড়বো। এ বাসা ভাড়া করিয়া লই গেছে বউরে। নিয়া সেরে ঘর সংসার চলছে, একদিন খাইতে দুই দিন উপাস, একদিন খাইতে দুই দিন উপাস। কোন অবস্থাটা চিন্তা করুন। আর বুড়ায় করছে কিতা, তার বউরে লইয়া সল্লা করি মনে করছে, বুড়া বুড়ি এবং তারার আওলাদ যারা আছে, 6 মাসের ভিতরে একজনে আইয়া দেখছে না। মেয়েটারে ফাটাই দিছে যে মেয়েটা কোন অবস্থায় আছে, আইয়া বাবায় দেখছে না, মায়ে দেখছে না, ভাইয়েও দেখছে না, বইনান্তেও দেখছে না, দুই পয়সা সাহায্য করছে না। হে কিন্তু কিচ্ছু মাতে না, তোমার সাহায্য আমার কি দরকার, আমার আল্লাহ দিব নে। অনেকদিন 6 মাস যখন পুরা অইছে, তখন বুড়া আইছে, আইসে কয়, "বেটা, জামাই বেটা, মেয়ের মা তো কান্দতাছে, 6টা মাস অই গেছে গিয়া মেয়েরে দেখতাছে না, এই মেয়েটা কত মহব্বতের আছিল, বাবা রে নিবার লাগি আইছলাম।" "হ্যাঁ, আপনে কোন সময় নিতা নিন গিয়া।" "কোন হনে নিতাম, লই যাও।" আর মেয়েটা একবারে কাটা অই গেছে, কঙ্কাল, হাড্ডি আর চামড়া ছাড়া কিচ্ছু নাই। বাড়িত আনছে, মায়ে তো দেখিয়া চোখের পানি রাখতে পারছে না। বাবারও অবস্থা বেশি ভালা না, মেয়েটারে দেখিয়া। নিয়া গোসল টোসল করাইছে, বালা খাবার টাবার পাক করাইছে। মা বাবা আর অন্যান্য মেয়েরা, ছেলেরা, ইতারে লইয়া, এই মেয়েটারে লইয়া খানা খাইছে। খানা খাওয়ার ভিতরে কুস্তা মারছে না। খানা যখন খাইয়া শেষ, তখন বাবায় কয়, "মা গো, হাছা কথা কইও, আমি একটা কথা জিজ্ঞাসা করবার চাই, একটুকু মিথ্যা কইবা না, 16 আনা সত্য কথা কইবায়।" কয়, "কিতা আব্বা?" কয়, "আজকে 6টা মাস অইছে তুমি তোমার স্বামীর সাথে ঘর সংসার করছো, বলো তুমি কি অবস্থায় ঘর সংসারটা করছো? আরামের সাথে কাটাইছো না দুঃখের সাথে কাটাইছো? কেমনে কাটাইছো? একবারে হাছা হাছা কথা কইবায়।" আর এমনি বেটা একটা লম্বা শ্বাস ছাড়ছে। কেডা? মেয়েটা। তাইলে বুঝা যায় খুব দুঃখে আছে। মাতইন না দি।
শ্বাস ছাড়িয়া মেয়েটা বলতাছে, "আব্বা, কি কইতাম আপনারে, আপনারারে কিতা কইতাম আমি? আমি আলিম না, আলিম উলামার ওয়াজ শুনছি, আলিমরার কাছ থেকে ওয়াজ শুনছি। আমি আলিম না, আলিমরা ওয়াজের মধ্যে কইছইন, মানুষ মরলে পরে বেহেশতো যাইব, মানুষ মরলে পরে বেহেশতো যাইব, এর আগে বেহেশতো যাইতে পারবে না। আর আব্বা, আমি আপনারে কি কইতাম, মানুষ তো মরলে পরে বেহেশতো যাইব, আর আমি যে আমার স্বামীর সাথে 6টা মাস কাটাইয়াইছি, আমি বেহেশতের মধ্যে কাটাইয়াইছি।" নাশুকরি করছে? বাপরে, যদি নাশুকরি করতো তে কি মুচড় দিল দে মুখ কান আল্লাহই জানে। কয়, 6টা মাস কাটাইয়াইছি যে আমি বেহেশতের মধ্যে কাটাইয়াইছি। ওই স্বামী এ বেটা একদিন ওয়াজের মধ্যে ওয়াজ করতাছে আর কইতাছে যে আমার বিবি এত নেককার, এত নেককার, এত পরহেজগার, এত বড় ওলি, আমার ইকানো খাইয়াও আছে না খাইয়াও আছে, যার কারণে আমার কোনোদিন বদনাম তো করছে না, আমার খালি সুনামই করে, এই কারণে শুকরিয়া যা আদায় করছে, এর লাগি আমার ঘরটারে একবারে বেহেশতের মতো বানাই দিলাইছে। আর আমার এই বউয়ের খাতিরে আমার কোনো কিছু ছিল না, কোনো কিছু ছিল না, আমার বিবির কারণে এতে ধৈর্য ধরছে, ধৈর্যের কারণে আপনারা যদি আমার বাড়িতে যান, আমার বাসার মধ্যে যান যদি, তাহলে দেখবেন দুনিয়ার যত জাতের ফল ফ্রুট আছে, সবগুলা ফল ফ্রুট আমার বাড়িতে, কার্টনের কার্টন আমার বাড়িতে আছে। এটা বর্তমানে আমার কাছ থেকে সৌদি আরবের জিদ্দা, এখানের মধ্যে সৌদি আরবের জিদ্দা না, সৌদি আরবের তায়েফ, এটা হলো সবচেয়ে ফল ফ্রুট হয়। এখান থেকে কিছুদিন পরে পরে কার্টনের কার্টন ফল ফ্রুট আসে, একমাত্র আমার বউয়ের কারণে। বউ বালা অইলে সংসার বালা, বউ খারাপ অইলে সংসার খারাপ। আল্লায় জানে কথাটা বুঝাইতাম পারছি কিনা। আল্লাহ, এই জন্য আমার মা বইনগর, আপনারা নেককার অইযাইন গিয়া, সংসার ভালা অইযাইবো গিয়া। আপনারা যদি নেককার অইন না, সংসার খারাপ অইযাইবো গিয়া। আমরা চাইনি জাত বউ নাশুকরি করে, তাইলে বেটিন্তে দুই কারণে জাহান্নামো যাইবো বেশি। এক কারণ অইলো স্বামীর নাশুকরি করে, আর এক কারণ অইলো ওয়ায়াকসুরুনাল লানা, বেটিন্তে বেশি বেশি লানত করে। দেখেন তো বেটিন্তর অভ্যাস, ফুলার উপরে লানত করিলা, এরপরে মেয়ের উপরে লানত করিলা, ফুলার উপরে গুসা উঠছে, এটা দৌড় মারে বাইরিয়া গেছে গিয়া, হে যাইতাছে গিয়া, আর বেটা কয়, ফিস দিয়া যাইতাছ, হমুক দিয়া আইস না, তোর উপরে টাটা পড়ুক। মা কয়নি না কয় না? এই সময় যদি দোয়া কবুল অই যায় আল্লাহর দরবারো, তে তো টাটা পড়ি মরবো। এই সময় কানবে তো তুই হকলতার আগে। এই যে লানত করে বেটিন্তে আর নাশুকরি করে, এই কারণে মহিলারা জাহান্নামো বেশি।
আল্লাহ, তুমি আমার মা বোনদেরকে আল্লাহ সতী নারী বানাইয়া দাও, নেককার বানাইয়া দাও। স্বামীর কথা মতো চলবেন, স্বামীর কথা মতো চলবেন আমার মা বোনরা, স্বামীর কথা মতো চলবেন, বেপর্দা চলাফেরা করবেন না, হাটে ঘাটে মাঠে বন্দরে বাজারে চলাফেরা করবেন না। আয় হ্যাঁ, বেটে না, বাজারে গেলে সুবহানাল্লাহ। আগে তো আমরা বাজারে গেছি, স্বাধীনভাবে চলাফেরা করছি, মাতইন না দি। অখন স্বাধীনভাবে চলাফেরা করা যায় না, কুনহান দি গুতা লাগি যাইবো গিয়া। কুনহান দি গুতা লাগি যাইবো গিয়া। গুতা লাগলে তো দুখ বেটি আর কিতা দুখ অই দিব, যে শরম তো অই যাইবো গিয়া। ওই যে মোল্লা ওদি কম না। এর লাগি চাইয়া আটন লাগে, কুনহান দি গুতা লাগি যায়গা, কুনহান দি কিতা অই যায়গা। ও মা বইনগল, মেহেরবানি করে হাটে বাজারে যাইও না, হাটে বাজারে যাইও না গো মা বইনগল। তোমরারে আল্লাহর দোয়াই দিয়ে কইতাছি, তোমরা হাটে বাজারে যাইও না, স্বামীর খেদমত করো ঘরো থাকিয়া, আল্লায় বরকত দিব, আল্লায় বরকত দিব, আল্লায় বরকত দিব। আল্লাহ, অনেক সময় গেছে ভাইয়েরা আমার, এই পর্যন্ত যা কিছু আলোচনা করছি, আমরারে আমল করবার তৌফিক দান করুক, সবাই কইন আমিন, আরো জোরে কইন আমিন। ওয়া আখিরু।